12ই মার্চ 1993 সালের দুপুর 1:30টার সময় বোম্বে স্টক এক্সচেঞ্জ অফিস হঠাৎই কেঁপে ওঠে। বিকট শব্দ আর চারিদিকে শুধু কালো ধোঁয়ায় ভরা। সেদিন যখনই কালো ধোঁয়ার আস্তরণ সরে গেল, অমনি ভয়ঙ্কর এক দৃশ্য দেখতে পায় গোটা মুম্বাইবাসী। পড়েছিল মানুষের ছিন্ন ভিন্ন হওয়া দেহ এবং ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়া গাড়ি। চারিদিকে শুধু শোনা যাচ্ছিল মানুষের হাহাকার। ওই দিন বোম্বে স্টক এক্সচেঞ্জের পার্কিংয়ে থাকা একটি গাড়িতে, যাতে 40 কেজি RDX রাখা হয়েছিল, টাইমারের মাধ্যমে বিস্ফোরণ ঘটানো হয়েছিল। ওই ঘটনায় মারা গিয়েছিল প্রায় 84 জন, আহতের সংখ্যা ছিল প্রায় 200 জনের মতো। ওই দিন মুম্বাইতে মোট 12টি জায়গায় বিস্ফোরণ ঘটানো হয়েছিল। শুরু হয়েছিল 1:30 থেকে 3:40 পর্যন্ত। ওই পুরো মুম্বাইয়ের অবস্থা দেখে পুলিশও দিশেহারা হয়ে পড়েছিল। এই পুরো ঘটনায় মৃতের সংখ্যা ছিল 257 জন এবং আহত হয় 14,000-এর মতো লোক। আর তার সাথে আমরা সকলেই জানি 1993 সালের এই ঘটনার সাথে যুক্ত ছিল ইন্ডিয়ার মোস্ট ওয়ান্টেড ডন দাউদ ইব্রাহিম। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে 1993 সালের মুম্বাইয়ের সেই বোম ব্লাস্টের ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা কি জানেন মুম্বাইয়ের ওই বোম ব্লাস্ট ঘটনার পিছনে ছিল এক গভীর ষড়যন্ত্র? এই ঘটনার পর্দাফাঁস করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রক পুরোপুরি ঝাঁপিয়ে পড়েছিল। ওই স্কুটির টুল বক্স খুলতেই দেখা যায় প্রায় 15 কেজি RDX। Police বুঝতেই পেরেছিল যে এটার মাধ্যমে 12ই মার্চ আরও একটি ব্লাস্ট করানো হতো। হয়তো কোনো টেকনিক্যাল ফল্ট হয়েছিল, তাই ওই স্কুটারটি ওইখানেই পড়ে আছে। ঠিক ওই দিনে আরও একটি বারেলি থেকে মারুতি ভ্যান পাওয়া গিয়েছিল, যার মধ্যে AK-56 rifle ও হ্যান্ড গ্রেনেড ছিল। পুলিশ জানতে পেরেছিল তারা মুম্বাইয়ের পৌরসভা অফিসে ফায়ারিং করার জন্যই এই ব্যবস্থা করে বেরিয়েছিল। হয়তো কোনো কারণে তাদের এই প্ল্যানটা ফেল করে গেছে আর তারা গাড়িটিকে এখানেই ফেলে রেখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এরপর ওই গাড়িটির মালিকের সন্ধানে নামে পুলিশ আর খোঁজ পায় যে গাড়িটি রুবিনা মেমন নামে এক মহিলার। ওই মহিলার খোঁজেই পুলিশ মাহিমের আল হোসেনি নামের বিল্ডিংয়ে গিয়ে পৌঁছায়। পুলিশ গিয়ে দেখে যে তার বাড়িতে তালা ঝুলছে। এরপর জানতে পারে যে ওইখানে কুখ্যাত স্মাগলার টাইগার মেমনের পরিবারও থাকে। আর এই টাইগার মেমনের আসল নাম হলো ইব্রাহিম মেমন। এই ইব্রাহিম মেমন রূপোর স্মাগলিং করত, সাথে দাউদ ইব্রাহিমের রিয়েল এস্টেটের ব্যবসাও সামলাতো। আর রুবিনা মেমন ছিল তার শালী। পুলিশ ওই বাড়িটির তল্লাশি চালিয়ে একটি বাইকের চাবি হাতে পায়, যে চাবিটি একদম ঠিকঠাকভাবে ওই স্কুটারেতে লেগে যায়।
এই দেখে বোবা হয়ে যায় পুলিশ। এই দেখে বোঝা যায় যে ওই বাইকটিও ছিল মেমন পরিবারের। পুলিশ আরও নিশ্চিত হয় যে 12ই মার্চ ঘটে যাওয়া ওই ঘটনার সাথে মেমন পরিবারের ওতপ্রোতভাবে জড়িত। এরপর ওই আল হুসেনি বিল্ডিংয়ের কোনা কোনা পুলিশ তল্লাশি করে। ওই বিল্ডিংয়ের গ্যারেজের মধ্যে যে বোমাগুলিকে অ্যাসেম্বল করা হয়েছিল তার প্রমাণও পেয়েছিল পুলিশ। এরপর মেমন পরিবারের 12 জনের ওপর কেস করা হয়, কিন্তু ওই মেমন পরিবার বিস্ফোরণের আগেই ভারত ছেড়ে দুবাই চলে যায়। তাই এই ঘটনা মেমন পরিবার কেন ঘটালো সেটা খুঁজে বার করার চেষ্টা করে যাচ্ছিল। ওই পুলিশের যে মেম্বাররা ছিল তাদের মধ্যে একজন ছিলেন মুসলিম এবং তিনি আরবি পড়তে পারতেন। ওই পুলিশ অফিসার লক্ষ্য করে যে বোমা তৈরির একটি পেটির মধ্যে উর্দুতে লেখা আছে ওয়াহ নোবেল প্রাইভেট লিমিটেড। সে সময় যেহেতু ইন্টারনেট ছিল না, তাই এই খবরটির সাথে সাথেই জানানো হয়েছিল ভারতের গুপ্তচর সংস্থা রকে। রয়ের এজেন্টরা জানায় যে ঠিক এই একই নামে পাকিস্তানে একটি কেমিক্যাল কোম্পানিও আছে। এই কোম্পানি সাধারণত কমার্শিয়াল এক্সপ্লোসিভ তৈরি করে। এখান থেকে পুলিশ কনফার্ম হয় যে মুম্বাইয়ে ওই ঘটনার সাথে পাকিস্তানের যোগ রয়েছে। সে সময় সন্দেহভাজন বেশ কিছু ব্যক্তিকে অ্যারেস্ট করেছিল পুলিশ। এরপর থার্ড ডিগ্রি দেওয়া হয়। এতে ইয়াকুব নামে এক স্মাগলার ভয় পেয়ে পুলিশকে একটি মারাত্মক ইনফরমেশন দিয়ে দেয়। দাউদ ইব্রাহিম চোরা পথে মুম্বাইতে যত জিনিস নিয়ে আসতো তা ওই ইয়াকুব খানের ভেসেলে করেই। ইয়াকুব খান পুলিশকে ইনফরমেশন দেয় যে আমরুতনগরে একটি গোডাউনে প্রচুর বিস্ফোরক মজুদ আছে। পুলিশ ওই গোডাউন খোলার সাথে সাথেই চোখ কপালে উঠে যায়। ওই গোডাউনে ছিল 23 কুইন্টাল RDX, 11 quintal gelatin, 63টি AK-56 rifle, 496টি হ্যান্ড গ্রানাইট আর 4000 রাউন্ড গুলি। পুলিশ অনুমান করে যে দুর্ঘটনাতে কম করে 27 কুইন্টাল RDX ব্যবহার করা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সেইবার প্রথম নাকি এত বিস্ফোরক একসাথে দেখা গিয়েছিল। এর আগে এত বিস্ফোরক দেখা যায়নি। কিন্তু সব বিস্ফোরক কেন ব্যবহার করা হলো না? এদিকে পুলিশ যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছিল তাদের মধ্যে থেকে উসমান খানও ছিল, যার আসল নাম ছিল বাদশা খান। ওই উসমান খান পুলিশের কাছে সমস্ত কথা স্বীকার করে ও রাজ সাক্ষী হবে বলে রাজি হয়ে যায়। 1987 সালে দাউদ ইব্রাহিম মুম্বাই থেকে তল্পিতল্পা গুটিয়ে চলে যায় আর ওই দুবাইয়ে বসেই মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ডকে পরিচালনা করত দাউদ ইব্রাহিম। দাউদ ইব্রাহিম যেদিন থেকে দুবাই চলে গিয়েছিল সেদিন থেকেই পাকিস্তানের দুই স্মাগলারও ওইখানে ঘাঁটি গেড়ে বসেছিল। একজনের নাম ছিল তৌফিক জারিওয়ালা, অপরজনের নাম ছিল মোহাম্মদ আরিফ। আর এই দুজনকেই পাঠিয়েছিল পাকিস্তানের গুপ্তচর সংস্থা ISI। ISI এর উদ্দেশ্য ছিল ভারতের মাফিয়াদের সাথে সুসম্পর্ক গড়ে তোলা এবং ভারতের মাটিতে বিভিন্ন রকম অপরাধমূলক কাজকর্ম করে বেড়ানো। ISI এতে সফল হয়েছিল। দাউদ ও ওই মাফিয়াদের মধ্যে সুসম্পর্কও গড়ে উঠেছিল। আরব সাগরের চোরা চালানের রুটটিকে এই তিনজন কবজা করে নেয়। এরপর 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙে পুরো ভারত উপমহাদেশে দাঙ্গার আগুন ছড়িয়ে দেওয়া হয়েছিল। প্রায় 2000 মানুষ বলি হয়েছিল এই সাম্প্রদায়িক দাঙ্গায়। এই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর রূপ নিয়েছিল মুম্বাইতে। মারা গিয়েছিল প্রায় 1000 জন। সেই সময় হিন্দুরা টাইগার মেমনের অফিস ভেঙে দেয়। টাইগার মেমনের ঘনিষ্ঠ কিছু মানুষও মারা গিয়েছিল ওই দাঙ্গার ফলে। এর ফলে টাইগারের মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে আর সে তার বস দাউদ ইব্রাহিমকে উস্কানি দিতে থাকে প্রতিশোধ নেওয়ার। অন্যদিকে বাবরি মসজিদ ভেঙে দেওয়ার জন্য আইএসআইও প্রতিশোধ নেওয়ার জন্য বড় সড় জঙ্গি হামলার কথা বলে দাউদ ইব্রাহিমকে এবং তার সাথে আরও বলে যে দাউদ ইব্রাহিম যেহেতু মুসলিম, তাই তার উচিত আইএসআইয়ের সাথে যুক্ত হওয়া। বদলে দাউদের ব্যবসা ও নিরাপত্তা সবকিছুই আইএসআই দেখে নেবে। এতে রাজি হয়ে যায় দাউদ। দাউদের রাজি হওয়ার পিছনে একটা স্বার্থও ছিল। ভেসেলে করে যখন দাউদ সোনা পাচার করছিল তখন পাকিস্তানের দুই স্মাগলার তা হাতিয়ে নেয়। আইএসআই জানিয়েছিল যে দাউদের সমস্ত সোনাও ফিরিয়ে দেবে। এরপর আইএসআই ও দাউদের পুরো গ্যাংয়ের সাথে মিটিং হয় যে 15ই মার্চ পুরো মুম্বাইকে বিধ্বস্ত করে দেওয়া হবে। মিশনটির নাম দেওয়া হয় তেরিকি ইন্তিকাম। এর অর্থ ছিল প্রতিশোধের জন্য আন্দোলন। এই কাজের জন্য টাইগার মেমন মুম্বাইয়ের কিছু ছেলে জোগাড় করে এবং তাদের ব্রেন ওয়াশ করে পাকিস্তানে পাঠায়। এরপর তাদের আইএসআই ক্যাম্পে কিছুদিন ট্রেনিং হওয়ার পর আবারও ভারতে ফিরিয়ে নিয়ে আসা হয়। সাথে সাথে দাউদ ইব্রাহিম সমস্ত গোলা বারুদ ভারতে পাঠিয়ে দিয়েছিল। সবকিছু রেডিই ছিল, কিন্তু 8ই ফেব্রুয়ারি 2 মাস আগের মুম্বাই দাঙ্গার সাথে যুক্ত গুল মোহাম্মদ নামে এক ব্যক্তিকে পুলিশ অ্যারেস্ট করে। এই ব্যক্তি ছিল দাউদেরই দলের লোক, তাই 15 তারিখে হামলার বিষয়ে সে সবকিছুই জানতো। যদি এই ব্যক্তি কিছু বলে দেয়, তাই নির্দিষ্ট দিনের 3 দিন আগেই মুম্বাই হামলার সিদ্ধান্ত নেওয়া হয়। তাই তারা তাড়াহুড়োর মধ্যেই বেশ কিছু টাইম বোম ফিট করতে পেরেছিল, আর সেই জন্যই অত আরডিএক্স রয়ে গিয়েছিল। কিন্তু এই ঘটনার সাথে সঞ্জয় দত্ত কিভাবে জড়িয়ে গেলেন? কেনই বা তার জেল হলো? সঞ্জয় দত্তের বাবা ছিলেন সুনীল দত্ত এবং এই সুনীল দত্ত ছিলেন সেই সময়কার কংগ্রেসের এমপি। বাবরি মসজিদ ধ্বংস ও মুম্বাই দাঙ্গার পর সুনীল দত্তকে খুনের হুমকি দেওয়া হচ্ছিল। সঞ্জয় দত্ত ও সুনীল দত্ত দুজনের কাছেই বারবার উড়ো ফোন আসতে থাকে। এদিকে সঞ্জয় দত্তের সাথে আনিস ইব্রাহিমের খুব ভালো সম্পর্ক ছিল। সঞ্জয় দত্ত এই পরিস্থিতির কথা আনিসকে জানালে তারা পরামর্শ দেয় যে বাড়িতে হাতিয়ার রাখার। এতে সঞ্জয় দত্ত রাজি হয়ে যায়। এরপর একদিন সমীর ও হানিফ আন্ডারওয়ার্ল্ড ডন আবু সালেমকে সাথে করে নিয়ে সঞ্জয় দত্তের বাড়ি যায়। তারা 3টি AK-56 rifle, একটি রিভলভার এবং 250 রাউন্ডের গুলি সঞ্জয়ের হাতে তুলে দেয়। এরপর সঞ্জয় দত্ত একটি রাইফেল ও রিভলভারটা রেখে দিয়ে বাকি সমস্ত কিছু ফেরত দিয়ে দেয়। মুম্বাই ঘটে যাওয়া সেই মর্মান্তিক ঘটনায় ধরা পড়ে সমীর আর হানিফ। তারা স্বীকার করে যে সঞ্জয় দত্তের কাছেও একটি রাইফেল আছে। সঞ্জয় দত্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করে, তাই ইউসুফ নামে এক বন্ধুকে ওই বন্দুকটি দিয়ে দেয় এবং সে একটি লোহার ফ্যাক্টরিতে নিয়ে যায় ওটিকে গলানোর জন্য। কিন্তু পুলিশ সমস্ত কিছুটা জেনে যায়। সঞ্জয় দত্ত সে সময় মরিশাসে শুটিং করছিল। সুনীল দত্ত ছেলেকে দেশে ফিরতে বলেন। তারপর তিনি নিজেই পুলিশকে খবর দেন, আমার ছেলে দেশে ফিরছে, ওকে গ্রেপ্তার করুন। 19শে এপ্রিল মুম্বাই এয়ারপোর্ট থেকে সঞ্জয় দত্তকে গ্রেপ্তার করা হয়। এরপর কখনো জেল, আবার কখনো জামিন। 13 বছর কেস চলার পর 2006 সালে আদালত মুম্বাইয়ের ঘটনা থেকে নিষ্কৃতি দেয়, কিন্তু বন্দুক রাখার অপরাধে দোষী সাব্যস্ত করে এবং 6 বছরের জেল হয়। তারপর কেসটি যায় সুপ্রিম কোর্টে। সেখানে তার সাজা হয় 6 বছর থেকে কমিয়ে 3 বছর। 2013 সালে সঞ্জয় দত্ত জেলে যায় এবং 2016 সালে মুক্তি পায়। মুম্বাই বিস্ফোরণ কাণ্ডে পুলিশ 129 জনের নামে চার্জশিট দায়ের করে। 2006 সালে তাদের মধ্যে থেকে 12 জনকে দেয় মৃত্যুদণ্ড, 68 জনকে দেয় ভিন্ন ভিন্ন মেয়াদের কারাদণ্ড এবং 23 জনকে দেওয়া হয় বেকসুর খালাস। আর বাকি 26 জন, ওই 26 জন ধরাই পড়েনি, কয়েকজন আগেই মারা গিয়েছিল ওর মধ্যে থেকে। এরপর যখন সুপ্রিম কোর্টের কেসটি গিয়েছিল তখন ইয়াকুব মেমনকে ছেড়ে বাকি 12 জনকে সাজা দেওয়া হয়েছিল যাবজ্জীবনের। ইয়াকুব মেমন ছিল টাইগার মেমনের ভাই। 2015 সালে এই ইয়াকুব মেমনকে ফাঁসি দিয়ে দেওয়া হয়, কিন্তু মূল অভিযুক্ত দাউদ ইব্রাহিম ও টাইগার মেমন আজও অধরা। বর্তমানে তারা পাকিস্তানে রয়েছে। মুম্বাই দাঙ্গা সম্পর্কে জেনে কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না।